সালামু আলাইকুম, আমাদের ফ্যাক্টরিতে স্বাগতম। আজ দেখাবো কিভাবে নকল চাল তৈরি হয়। এরকম আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রথমে এখানে আনা হয় স্টার্চ পাউডার, কেমিক্যাল বাইন্ডার এবং কিছু সিনথেটিক উপাদান, যা দিয়ে এই ফেক রাইস তৈরি করা হয়। প্রত্যেকটা উপাদান খুব সাবধানতার সাথে মাপা হয়, কারণ ছোট ভুলও ফাইনাল প্রোডাক্টের কোয়ালিটি চেঞ্জ করে দিতে পারে।
এই মেশিনগুলো র ম্যাটেরিয়ালসকে রেডি করে নেক্সট প্রসেসিং এর জন্য। এখন সব উপাদান একসাথে মিক্স করে একটা ঘন পেস্ট তৈরি করা হয়, যা দেখতে একদম চালের মতো। কন্ট্রোল রুম থেকে টেকনিশিয়ানরা টেম্পারেচার এবং রেশিও কন্ট্রোল করে, যাতে রাইসের শেপ আর টেক্সচার সেম থাকে।
মতো নুন পাবে।
এই পেস্ট পাইপলাইন দিয়ে নেক্সট ফেজে চলে যায়, যেখানে আসলে রাইসের শেপ পাবে। বলেন, এই পেস্ট পাইপলাইন দিয়ে নেক্সট ফেজে চলে যায়, যেখানে আসলে রাইসের শেপ পাবে। এখানেই ম্যাজিকটা হয়। পাঁচটাকে স্পেশাল মোল্ডের মধ্যে দিয়ে চালের দানার শেপ দেয়া হয়।
রোবোটিক আর্মস প্রত্যেকটা দানাকে সেম সাইজে কেটে নেয়, যাতে দেখতে আসলি চালের মতো লাগে।
স্লো মোশনে দেখলে বোঝা যায় কিভাবে সিনথেটিক রাইস একদম পারফেক্ট শেপে বের হয়।
গোটা দিন পৌঁছে গিয়েছে।
এখন এই রাইসগুলো ড্রাই করা হয়, যাতে ময়েশ্চার থাকা না থাকে।
আপনি বলতে বসে দূর হয়েছে। পলিশিং এর মাধ্যমে এই ফেক রাইস আরো শাইনি এবং আসলি চালের মতো দেখায়।
সব শেষে রাইসগুলো প্যাকেট এ ভরা হয় রেডি টু সেল অবস্থায়। মার্কেটে যাওয়ার আগে প্রত্যেকটা ব্যাচ চেক করা হয়। তারপর এই প্যাকেটগুলো ট্রাক এ তুলে ডিফারেন্ট জায়গায় পাঠানো হয়।
এইভাবে ফ্যাক্টরি থেকে ফেক রাইস রাইস মার্কেট পর্যন্ত পৌঁছে যায়।
এবার আপনি জানলেন কিভাবে ফেক বা সিনথেটিক রাইস তৈরি করা হয় শুরু থেকে শেষ পর্যন্ত।
কেয়ার জিট করুন। এরকম আরো শকিং ফ্যাক্ট প্রসেস ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।